রাতুল বেশ কনফিডেন্স নিয়েই শ্রীমন্তীকে বলল, আমার বাজনাটা কেমন লাগলো শ্রীমন্তী? সুরটায় কোনো ভুল ছিল না তো? শ্রীমন্তীর সেই মুহূর্তে কী বা বলার ছিল? সত্যি বলতে রাতুল পিয়ানোটা দারুণ বাজিয়েছে। এত সুন্দর করে ওই পিসটা ও নিজেও বাজাতে পারত না। রাতুল জানত শুধু শ্রীমন্তী নয়, সেখানে উপস্থিত সকলেই এত ভালো বাজানোর পরে তার প্রশংসা করতে বাধ্য। তাই সে ইন্টেনশনালি শ্রীমন্তীকে প্রশ্নটা করেছিল। আর শ্রীমন্তীও রাতুলের প্রশংসা করে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই একটা ঘটনা ঘটে গেল। হঠাৎ একটা গলা শোনা গেল, এই সুরটা বাজানোর সময় বেশ কিছু ভুল হয়েছে। সকলে মুখ ফিরিয়ে দেখল যে কথাগুলো বলছিল অয়ন, আর সে বেশ কনফিডেন্সের সাথেই কথা বলছিল। ওর কথা শুনে রাতুলের মুখের রং পাল্টে গেল, কারণ সে এরকম একটা ফিডব্যাক আশাই করেনি। এই কথাটার মানে কি? তুমি যেটা বলতে চাইছ সেটা পরিষ্কার করে বলো। সেই মুহূর্তে রাতুল অয়নের ওপর ভয়ঙ্কর রেগে গিয়েছিল। ও মনে মনে ভাবছিল, এই অয়ন নিজেকে কি ভাবছে? একে তো এই অপদার্থটা রাতুলের এত সুন্দর করে প্ল্যান করা ডিনার ডেটটা নষ্ট করে দিল, আর সবথেকে বড় কথা, অয়নের জন্যই রাতুল শ্রীমন্তীর সাথে ঠিকমতো কথাও বলতে পারছিল না। তারপর এত ঝামেলা পোহানোর পর অবশেষে রাতুল যখন পিয়ানোতে দারুণ একটা টিউন বাজিয়ে শ্রীমন্তীকে শোনাল, তখনও এই অয়ন এসে সেটার সমালোচনা করছে। এখানে রাতুল কেন, ওর জায়গায় অন্য কেউ থাকলেও আপসেট হয়ে যেত। রাতুল, এতে না বোঝার কি আছে? আমি বললাম তুমি এইমাত্র যে সুরটা বাজালে তাতে অনেক ভুল আছে। অয়ন যে এতটা একগুঁয়ে হতে পারে সেটা রাতুল কখনোই ভাবতে পারেনি। এতক্ষণে ধৈর্য হারিয়ে সে ক্ষোভে ফেটে পড়ে অয়নকে বলল, অকম্মার ঢেঁকি, অপদার্থ, তুমি পিয়ানো সম্পর্কে কি জানো যে আমার ভুল ধরছ? রাতুল সামন্ত আগে পিছে কিছু না ভেবেই কথাগুলো বলে চলল। ও এতটাই রেগে গিয়েছিল যে আশেপাশে কে রয়েছে সেসবের কথা আর ওর মাথায় রইল না। ওকে যে লাইভ স্ট্রিমিংয়ে অনেক মানুষ দেখছে বা সামনে বসে শ্রীমন্তীও দেখছে, সেটা ও সম্পূর্ণ ভুলে গেল। একটা হাবহাতে গরিব ঘর থেকে উঠে আসা ছেলে কিভাবে পিয়ানো বা মিউজিক সম্পর্কে কিছু জানতে পারে, এটা ভেবেই রাগে গা জ্বালা করছিল রাতুলের। কিন্তু বেচারা রাতুল আর কি করেই বা জানবে অয়ন রায়চৌধুরীর সাথে পিয়ানোর কত গভীর সম্পর্ক। অয়ন 3 বছর বয়স থেকেই পিয়ানো শেখা শুরু করে। শুধু তাই নয়, ওর মা নয়না বিশ্বাস খুব ছোট থেকেই ওকে হাতে ধরে পিয়ানো বাজানো শিখিয়েছিলেন। আসলে নয়না বিশ্বাস নিজে একজন বিখ্যাত পিয়ানিস্ট ছিলেন। একজন ফেমাস এবং ট্যালেন্টেড পিয়ানিস্ট হিসেবে দেশে বিদেশে খুবই নামডাক ছিল তাঁর। কিন্তু কে জানত 20 বছর পর নিজের স্বামীর অবহেলার কারণেই মৃত্যুর মুখে ঢলে পড়তে হবে অয়নের মা নয়নাকে।
সেই সময়টায় অয়নকে প্রায় সর্বক্ষণই ওর মায়ের কাছে থাকতে হতো। মাকে আগলে রাখতে রাখতেই মায়ের সবচেয়ে বড় গুণটা একটু একটু করে আয়ত্ত করে ফেলেছিল অয়ন। বিখ্যাত পিয়ানিস্ট নয়ন বিশ্বাসের ছেলে হয়েও অয়ন যদি পিয়ানো বাজাতে না পারত, তাহলে তো ও ওর মায়ের ছেলে হিসেবে পরিচয় দিতেই পারত না। আর এখন এই অ্যারোগেন্ট আর বোকা রাতুল তাকে জিজ্ঞেস করছে যে অয়ন পিয়ানো সম্পর্কে কিছু জানে কি না। রাতুল সামন্তর ফ্রাস্ট্রেশনে ভরা প্রশ্নটা শুনে অয়নের মুখে একটা ব্যঙ্গাত্মক হাসি ফুটে উঠল। অয়ন রাতুলকে একটা প্রশ্ন করল, কেন, আমি কি পিয়ানো সম্পর্কে কিছু জানতে পারি না? নাকি এখন দুনিয়ার সব পিয়ানোর ওপর খালি সামন্ত পরিবারেরই অধিকার আছে? প্রশ্নটা করার সময় অয়নের মুখে একটা মৃদু হাসি খেলে গেল। আর অয়নের এই রিল্যাক্সড অ্যাটিটিউডটা দেখেই প্রচণ্ড রাগ হচ্ছিল রাতুলের। আর অয়ন সামন্ত পরিবারের কথা উল্লেখ করায় সেটা রাতুলের খুবই গায়ে লাগল। ও একটা গভীর নিঃশ্বাস নিয়ে নিজের রাগ চাপা দেওয়ার চেষ্টা করল। ঠিক আছে, তো তুমি পিয়ানো সম্পর্কে অনেক কিছু জানো, খুব ভালো কথা। তাহলে আমাকে বলো আমার ঠিক কোথায় ভুলটা হয়েছে? না, ওই যে একটু আগে তুমি বলছিলে না যে এই মিউজিকটা বাজানোর সময় আমি কিছু ভুল করেছি, তো বেশ, তুমি আমাকে আমার ভুলটা ধরিয়ে দাও। রাতুল যখন অয়নকে এই প্রশ্নটা করল, তখন ওর মুখে একটা অদ্ভুত অ্যারোগেন্ট ভাব ফুটে উঠছিল। ও অয়নের দিকে একটা চ্যালেঞ্জের দৃষ্টি ছুঁড়ে দিয়ে মনে মনে বলল, এই অয়ন নিজেকে খুব স্মার্ট দেখাতে চাইছে, তাই না? ওর কি মনে হয় যে ওর এরকম ওপর চালাকের মতো কথাবার্তায় মিথ্যে কনফিডেন্স দেখে আমি নিজেকে ওর কাছে সারেন্ডার করে দেব? সেটা কখনো হতে পারে না। রাতুল সামন্ত কারোর কাছে নতজানু হয় না। এখন দেখার বিষয় এই অপদার্থটা কি উত্তর দেয়। এমনিতেও পিয়ানোর মতো আর্ট শিখতে গেলে অনেক টাকা খরচা করতে হয়। এই অয়নের তো পিয়ানোর পি সম্পর্কেও আইডিয়া থাকার কথা নয়। রাতুলের মনের ভেতর যা চলছিল তা ওর চোখে স্পষ্ট ধরা পড়ছিল। শুধু ওই নয়, সেই মুহূর্তে শ্রীমন্তী ও অয়নকে দেখে ভারী অবাক হল। সেই সাথে ওর একটু চিন্তাও হল। ও অয়নের দিকে তাকিয়ে মনে মনে বলল, মনে হচ্ছে এই রাতুল সামন্তর কারণে অয়ন একটু বেশি ইনসিকিওর হয়ে পড়েছে, আর তাই ও রাতুলের পারফরমেন্সকে এভাবে ক্রিটিসাইজ করছে। কিন্তু অয়নের এটা করা ঠিক হচ্ছে না। আমরা 3-3টে বছর একসাথে রয়েছি, সুতরাং অয়ন পিয়ানো বাজাতে পারলে সবার আগে আমি জানতে পারতাম। আর পিয়ানো সম্পর্কে একটু আধটু জানা আর টু ফ্লোরার মতো বাজনার ভুল ধরা, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত আছে। I just wish Ayan যেন কোনো বড় ঝামেলায় জড়িয়ে নিজেকে হাসির পাত্র না করে ফেলে। শ্রীমন্তী তার স্বামীকে নিয়ে চিন্তিত ছিল, এবং এটাও ঠিক যে শ্রীমন্তীর জায়গায় অন্য কেউ থাকলে সেও অয়নের জন্য একই রকমভাবে চিন্তা করত।
কিন্তু সেই মুহূর্তেও অয়ন অদ্ভুত রিল্যাক্সড ছিল, যা দেখে রাতুল সামন্ত আর শ্রীমন্তী দুজনেরই হার্টবিট একই রকমভাবে বেড়ে যাচ্ছিল। রাতুল, তুমি কি সত্যিই চাও যে আমি তোমার ভুলগুলি ধরিয়ে দিই? হ্যাঁ হ্যাঁ, বলো বলো, আমি শুনছি তোমার কথা। রাতুলের মনে হল অয়ন ব্যাপারটাকে আর এগিয়ে না নিয়ে যাওয়ার জন্য একটা অজুহাত খুঁজছে, কারণ একবার ওর জ্ঞানের দৌড় ধরা পড়ে গেলে ও আর মুখ লুকিয়ে পালাবার পথ পাবে না। এটা ভেবেই রাতুলের মনটা ফুরফুরে হয়ে গেল। কিন্তু তারপর অয়ন মুখ খুলতেই রাতুলের মনের যাবতীয় ফুর্তি উধাও হয়ে গেল। তাহলে শোনো, প্রথম ভুল, সুরের শুরুতে তোমার প্রিলিউড বাজাতে হবে, কিন্তু তুমি জি শার্পের কি প্লে করলে, সেই কারণেই সুরটা খানিকটা বেসুরো শোনালো। দ্বিতীয় ভুল, তোমার স্পিড, যাকে সঙ্গীতের ভাষায় লয় বলা হয়, তা খুবই স্লো ছিল, যেজন্য সুরটা শুনতে বিষণ্ণ লাগছিল। 3 নম্বর ভুল, অন্তরার 7 নম্বর স্তরটা তুমি স্কিপ করে গেছ, অথচ ওটাই এই পুরো পিসটার এসেন্স ছিল। ঠিক ওই স্তরটার জন্যই এই মিউজিকটা এত ফেমাস। তাছাড়া বেশ কিছু স্পেস ছিল যেখানে সবকটা স্তর বাজানোই হয়নি। এছাড়া আরও কিছু ছোট ছোট ভুল হয়েছে, যেগুলো সিলি মিস্টেক্স বলাই যায়। আর এই সব মিলিয়ে পুরো বাজনাটাই নষ্ট হয়ে গেছে। অয়নের কথাগুলো শুনতে শুনতে ক্রমশ রাতুলের মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। অয়নের মতো একটা সস্তা মধ্যবিত্ত ছেলের পিয়ানো সম্পর্কে এত গভীর জ্ঞান থাকতে পারে, এটা সে আশাই করতে পারেনি। এমনকি ও ট্রেনারও এত ডিটেলে রাতুলের ভুল ধরেনি কোনো দিন। আর এই অয়ন এক নিমেষে পরপর ওর ভুলগুলো বলে দিল। আর সবচেয়ে আশ্চর্যের কথা, অয়ন কথাগুলো ঠিকই বলেছে। এইবার রাতুলের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল। ও এতদিন ভাবত যে শুধু মারপিট করার ক্ষমতা আর ভাগ্য, অয়নের এই দুটো ব্যাপারই ভালো। এছাড়াও ও যে আরও কোনো বিষয়ে পারদর্শী হতে পারে তা রাতুলের কল্পনাতেও আসেনি। এত কিছু শুনে রাতুল যেন একটা ঘোরের মধ্যে ছিল। ঠিক সেই মুহূর্তে অয়নকে প্রশ্ন করল, রাতুল, আমি কি কন্টিনিউ করব? অয়নের প্রশ্নটা শুনে রাতুলের হুঁশ ফিরল। সে আশ্চর্য হয়ে অয়নকে প্রশ্ন করল, আচ্ছা, তুমি এত সব জানলে কি করে? রাতুলের জায়গায় আরেকটু চালাক চতুর কেউ থাকলে সে কখনোই এতগুলো মিডিয়ার সামনে নিজের ভুল মেনে নিয়ে অয়নকে কোনো রকম প্রশ্ন করত না। কিন্তু রাতুল সেই মুহূর্তে সত্যিই এত পাজলড ছিল যে ও নিজেও বুঝতে পারছিল না ও কি বলছে। তুমি এতটাই ভুলভাল বাজিয়েছ যে আমি চাইলেও ইগনোর করতে পারলাম না। যাই হোক, শোনো রাতুল, তুমি পিয়ানোটা একদমই ভালো বাজাতে পারো না, তোমার আরও অনেক প্র্যাকটিসের প্রয়োজন আছে। অয়নের কথা শুনে রাতুলের কথাই বন্ধ হয়ে গেল। সে অয়নের কথাগুলোই বিড়বিড় করে বলল, কি, আমার অনেক প্র্যাকটিসের প্রয়োজন? রাতুলের সাথে অয়নের তর্কাতর্কি দেখে শ্রীমন্তী সেদিন ফ্যালফ্যাল করে চেয়েছিল। ও মনে মনে ভাবল, আমি কি স্বপ্ন দেখছি? অয়নের পিয়ানো নিয়ে এত জ্ঞান! ওর ব্যাপারে আর কি কি জানি না আমি।
এরপর এই লাইভ ডেটে আরও কি কি হতে চলেছে? রাতুল কি এবার হার মেনে নেবে, নাকি অয়নকে অপদস্থ করার জন্য আরও কোনো কাণ্ড ঘটাবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।